আপনারা যে স্বপ্ন দেখছেন দেশবাসী, পাঁচই আগস্টের পর মাগনা খাবেন কি সস্তা খাবেন, ভেবেছিলেন সস্তা খাবেন, এটা আদৌ সম্ভব নয়। কলমটা দেখছেন, এই কলমের কালির অনেক মূল্য। এটা যদি সঠিক পথে চালানো যায় প্রিয় দেশবাসী, শহীদের রক্তের থেকে মূল্য। আর যদি এই কলমে এই কলম দিয়ে দুর্নীতি হয় তাহলে এর চেয়ে চরম খারাপ কিছু আর নেই। আমরা হলাম গরিব মানুষ, এসব কিছু খায় না। ভুলে গেছি গরুর গোস্ত, না মানি না মুখে। ওইসব এখন ধনির পণ্য, তারা খেয়ে থাক না বেঁচে সুখে। বলবো শুনবে ইলিশ মাছ, রূপকথার এক গল্প, সেই যে কবে খেয়েছিলাম, দাম ছিল তখন অল্প।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা পেয়ে গেলাম সেই ভাইরাল কাকাকে, যে কিনা কবিতা আবৃত্তি করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। তার এই কবিতাগুলো কিন্তু প্রতিটাই প্রতিবাদের ভাষা। আপনারা দ্রব্যমূল্য প্রতিটা পদে পদে কিন্তু তার কবিতাগুলো মানুষের কথা বলে। তো তাকে আমরা কিন্তু এখান থেকে যাচ্ছিলাম, আমরা পেয়ে গেলাম। তো তার সঙ্গে একটু কথা বলি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
তো আমার আসলে অনেক ভাগ্য ভালো, কপাল ভালো যে আজকে আপনাকে আমি পেয়ে গেলাম। সবসময় সোশ্যাল মিডিয়াতে দেখি। তো ভালো আছেন আপনি না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
তো এই যে আপনি কবিতাগুলো বলে থাকেন, আসলে এই কবিতার ভাষাগুলো এত প্রতিবাদী কেন?
আমি তো প্রতিবাদী কেন আমি নিজেই জানি না, তবে আমি লেখক হিসেবে, একজন কবি হিসেবে, কারণ এই যে কলমটা দেখছেন, এই কলমের কালির অনেক মূল্য। এটা যদি সঠিক পথে চালানো যায় প্রিয় দেশবাসী, শহীদের রক্তের থেকে মূল্য। আর যদি এই কলমে এই কলম দিয়ে দুর্নীতি হয় তাহলে এর চেয়ে চরম খারাপ কিছু আর নেই। আমরা দেখেছি যখন যারা ক্ষমতায় আসে তারা তাদের মতন করেই কলম চালায়, কিন্তু না, এটা অনেক পবিত্র। এটা দিয়ে অনেক, এটা দিয়ে একটি একটি খোঁচাতে একজন মানুষের ফাঁসি হয়ে যায়, একটি খোঁচাতে দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায়, আবার একটি খোঁচাতে দেশের উন্নয়ন হয়। এটাকে বিভিন্নভাবে মানুষ ব্যবহার করতে পারে। তবে আমি একটি কথা বলবো, এই কালির মূল্য অনেক, শহীদের রক্তের চেয়ে এই কালির দাম অনেক বেশি, যদি সেটা সত্যের পথে কথা বলে। তো আমি আমার জায়গা থেকে একজন লেখক লেখক হিসেবে আমি পারিনি, আমি স্বপ্ন দেখেছিলাম যে এই দেশটাকে ভালো কিছু দিয়ে যাব, কিন্তু আসলে বাস্তবতা হলো কি, আমার জন্ম হয়েছে গরিবের একটা ছোট্ট ঝুপড়ি ঘরে, আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। তারপরে বিবেক যেন বারবার আমাকে ধিক্কার দিয়েছে, চোখ থাকিতে অন্ধ তোমরা, মুখ থাকিতে বোবা।
তো প্রিয় দর্শক, পাঁচ তারিখের পর আমরা ভেবেছিলাম যে হয়তো জিনিসপত্রের দাম কমে যাবে, কিন্তু দেখেন যত দিন যাচ্ছে আমরা ভাবছি যে এক স্বৈরাচার চলে গেছে, কিন্তু আসলে এখন আমরা কাদেরকে বসিয়েছি তারা আসলে কি করতেছে আমরা জানি না। মানে দ্রব্যমূল্যের দাম তো কমেই নেই, অথচ আমরা দেখতেছি এই ভ্যাট নামক মানে একশোটি পণ্যের ভিতরে ভ্যাট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এই যে আমরা যে ইন্টারনেট যে ব্যবহার করি সেটা থেকেও নাকি ছাপ্পান্ন টাকা নিয়ে যাবে ইন্টারনেট কম কোম্পানি সরকার নিয়ে যাবে। তো এভাবে হলে আসলে আমরা কি চেয়েছিলাম এরকম দেশ? আমরা চেয়েছিলাম যে পাঁচ তারিখের পর হয়তো আমরা একটু কম দামে কিনে খাবো।
আমি ভাবছি যে এই দেশের মধ্যে সব উন্নত, মানে আমরা ভাবে ভালোভাবে চলবো, ভালোভাবে খাবো, ভালোভাবে থাকবো, কিন্তু সবকিছু উল্টাপাল্টা হচ্ছে, সবকিছু উল্টাপাল্টা হচ্ছে।
কবিতা বাইর করতে স্যার।
আমরা চাই এই দেশের মধ্যে শান্তি, এই দেশের মধ্যে সমস্ত মানুষ সব জিনিস যেন মানে সর্বমূল্য, মানে যেটা কম দামে আমরা খাবো, কম দামে পরবো, সব দিকে শান্তিতে থাকবো, এটাই চাইছিলাম। কিন্তু তা সব উল্টা দিকে। বাজারে গেলে সব জিনিসের দাম অন্যরকম, গরিব মানুষ কিনে খেতে পারে না ভালো মাছ ভালো গোস, মানে তাদের সর্বক্ষণই শুধু কষ্ট আর কষ্ট। চাকরি করে যে টাকা বেতন পায়, ঘর ভাড়া, খাবার এবং জোগাড় করতে তাদের কিছুই থাকে না ভাই।
শিল্পী হতে হলে আগে গান শিখতে হয়, রাজনীতিবিদ হলে হতে হলে তাকে ছোটবেলা থেকে রাজনীতি করতে হয়, তারপরে সে রাজনীতিবিদ হয়, অথবা রাজনীতির ঘরে জন্ম নিতে হয়, তাহলে রাজনীতিবিদ হওয়া যায়। এখন যারা রাজনীতিতে বেশে এসেছে, আসলে কিন্তু এরা সেই জন্মসূত্রে রাজনীতিবিদ নয়, তারা কি করে পারবে? আপনারা যে স্বপ্ন দেখছেন দেশবাসী, পাঁচই আগস্টের পর মাগনা খাবেন কি সস্তা খাবেন, ভেবেছিলেন সস্তা খাবেন, এটা আদৌ সম্ভব নয়। কেন সম্ভব নয়? ওরা তো ওনারা অরিজিনালি রাজনীতিবিদ নয়, ওনাদের ভাগ্য গুণে ওনাদের ভাগ্য গুণে ওনারা ওখানে আসতে পেরেছে, আল্লাহ এসে বসাইছে। হয়তো তারা পাপ করেছিল, চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল, সেই পাপের প্রতিফল এটাই ঘটেছে। তাই বন্ধুরা, আমরা যদি নিজেরা ভালো না হই, এই দেশ কোনোদিন ভালো হবে না। আগে আমরা যে যেখানে আছি সেখান থেকেই ভালো হতে হবে। তবে আমি সেই পুরানো কবিতা আপনাদের শোনা যাচ্ছি, তো এখন যে কবিতাটা বলবো এটার সাথে বর্তমানের যে কিছু প্রেক্ষাপট, বাস্তবতা কিছুটা ডিস্টেন্স আছে। কেন আমার এই কবিতা ওই সময়, আবার গরম আলুর বাজার, আবার গরম আলুর বাজার, ষাট টাকা তার কেজি, আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভর্তা ভাজি, মনেতে চাই অনেক কিছু ভালো মন্দ খেতে, সাহস পাই না দামের ভয়ে মাছ বাজারে যেতে, আয় হয় না পাঁচশো টাকা মানুষ আষ্টজন, নুন আনতে পান্তা শেষ পাই না কারোর মন, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে না বুঝে ধরে কত বায়না, দীর্ঘশ্বাস বুকে চেপে বলি বাবা আমরা হলাম গরিব মানুষ, এসব কিছু খায় না, ভুলে গেছি গরুর গোস্ত না মানি না মুখে, ওইসব এখন ধনির পণ্য তারা খেয়ে থাক না বেঁচে সুখে, বলবো শুনবে ইলিশ মাছ রূপকথার এক গল্প, সেই যে কবে খেয়েছিলাম দাম ছিল তখন অল্প। প্রিয় বন্ধুরা, এসব কথা বলতে গেলে কষ্টের নাই শেষ। সিন্ডিকেটের কবলে এখন গোটা বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, সিন্ডিকেট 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 শুনতে শুনতে এই শব্দ আমাদের মাথা এখন হয়ে গেছে তব্দ। আমাদের আর ভালো লাগে না, আমরা এটা ভাঙতে চাই, এটাকে ভেঙে ফেলতে চাই। কারা সিন্ডিকেট করছে, কারা করাচ্ছে, তারা কোথায়? তারা কি দেখে না দেশের মানুষের দুর্দশা, শোনে না কানে?
প্রিয় বন্ধুরা, এদেশ আপনার, এদেশ আমার। বিশাল বৃত্তের অর্থের বৃত্ত গড়ে কি করবেন? একটু দুটো বুঝে দেখেন না, সব পর হয়ে যাবে। এই দেহটা পোকা মাকড়ে টুকরে টুকরে খাবে। যে অবৈধ টাকা রেখে যাবেন, আপনার সন্তানেরা অবৈধভাবে ভাঙবে। কবরে গিয়ে আপনার হিসাব আপনাকেই দিতে হবে। সবাইকে বলবো, দেশটাকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, আগামী প্রজন্মের জন্য এমন কিছু রেখে যান যাতে আপনাকে স্মরণ করে। সবাইকে ধন্যবাদ।
তো আমিও বলতেছি সবাইকে ধন্যবাদ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।